আর এইটা হচ্ছে এটা ট্রাউজারটা। কালার কন্ট্রাস্ট গুলো দেখায় দেখতে পাচ্ছেন। মাত্র 1000 পাবেন ঠিক আছে? 650 তাই না? একদম 20 কালার কালার আসছে 48 পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কি চমৎকার প্রাইস থাকবে মাত্র 650। আসসালামু আলাইকুম আসলাম রাদিয়া ফ্যাশনস থেকে উইন্টার স্পেশাল খুব সুন্দর সুন্দর কিন্তু হুডি টু পিস দেখাবো হুডি প্লাস হচ্ছে ট্রাউজার সেট আজকে দেখাবো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশের পাশাপাশি ডেনিম আছে ভিডিও কন্টিনিউ করবেন এক এক করে ডিজাইনগুলো দেখাই দেবো প্রাইসটা বলে দেবো তো শুরুতে আমরা হুলি টুপিসগুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে অ্যাম্বোজ করা কান আছে প্লাস পকেট থাকবে হাতাটা স্মোকি করা আর এইটা হচ্ছে এটা ট্রাউজারটা ট্রাউজারটা একটু দেখাই দেখেন এটা কিন্তু সেম কাপড় এবং ভিতরে কিন্তু হচ্ছে কম্বল টাইপের একটা ফেব্রিক দেওয়া থাকবে প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে তাই না কালার কন্ট্রাস্ট গুলো দেখায় দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা হচ্ছে এটার প্যান্টটা সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর আপনার হাতার কন্ট্রাস্টের সাথে কিন্তু ট্রাউজারটা পাবেন ঠিক আছে ছয়শো পঞ্চাশ এটা দেখেন ফার্স এগুলো সবগুলো কিন্তু আপনার হাতার কন্ট্রাস্টের সাথে প্লাস ট্রাউজারটা পেয়ে যাবেন ঠিক আছে টু পিস মানে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউজে আপনার যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন এটা হচ্ছে ট্রাউজার আর হুডির ভিতর প্রায় বিশটার মতো কালার আসছে তাই না একদম বিশটা কালার আসছে এগুলো কিন্তু হোলসেলে সাড়ে সাতশো আটশো করে দিচ্ছে বাট আমরা আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসটা দিচ্ছি মাত্র ৬৫০ টাকা মাত্র টাকা আচ্ছা এটা একটা কালার সাইজ কত থেকে কত আছে সাইজ 38 থেকে 46 পর্যন্ত আচ্ছা এটা 38 থেকে 48 পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ঠিক আছে এটা একটা কালার কন্ট্রাস্ট গুলো দেখেন ব্ল্যাকটা কিন্তু সবথেকে ট্রেন্ডি এন্ড ভাইরাল এটা দেখেন এটা হচ্ছে বেগুনি কালার ভিউয়ার্স এটাও খুব সুন্দর একটা কালার প্রাইস থাকবে সেম এটার ভিতর এই কালারটা দেখেন কি চমৎকার প্রাইস থাকবে মাত্র 650 এটা দেখে এটা পিঙ্কের সাথে থাকবে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু এগুলো সবগুলো থার্টি সিক্স থেকে এইট পর্যন্ত বডি দেখে এটা হচ্ছে মিষ্টি কালার সবগুলো কন্ট্রাস্ট কিন্তু সুন্দর আপনারা ঝটপট নিয়ে নেবেন আসলে এই যে টু পিসগুলো এগুলো কিন্তু কোথাও পাবেন না শুধুমাত্র পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস এটা একটা কালার দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা দেখেন কন্ট্রাস্টগুলো দেখেন এগুলো দেখলেই ক্রাশ খেয়ে যাবেন ঠিক আছে মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনার পাগল হয়ে যাবেন এতগুলো কালার ডিজাইন দেখে আচ্ছা এখন কিছু সিঙ্গেল হুডি দেখাবো অনেকে আবার বাসায় জিন্স প্যান্ট আছে এগুলোর সাথে কিন্তু হুড়ি সিঙ্গেল নিয়ে পড়তে পারবেন তো এগুলো থাকবে সিঙ্গেল চারশো পঞ্চাশ করে তাই না এটাও থার্টি সিক্স থেকে সাইজ অ্যাভেলেবেল দেয়া যাবে কন্ট্রাস্টগুলো দেখায় দেখেন অনেকগুলো কন্ট্রাস্ট আছে দেখতে পাচ্ছেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ এটাও খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন চারশো টাকা ওয়ানলি এটা সবগুলো কিন্তু হোয়াইট কন্ট্রাস্টে পাচ্ছেন ঠিক আছে কালার কন্ট্রাস্টগুলো দেখেন স্যার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর প্রাইস থাকবে সেম এটা একটা কালার এটাও থাকবে মাত্র চারশো টাকা আচ্ছা এটা জিপার দেখাচ্ছি ভিওয়ার্স দেখেন এটা কিন্তু এই দেখেন পুরোটা ওপেন করতে পারবেন প্রাইজ থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা ভিওয়ার্স এখন কিছু ডেনিম জ্যাকেট দেখাবো আপুরা কিন্তু আসলে টিনেজার আপুদের খুবই পছন্দ এটা আর এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা দেখেন কত সুন্দর সুন্দর ডেনিমার্স এগুলো চল্লিশ বডি ম্যাক্সিমাম পরা যাবে এই যে এই কালারটা দেখেন কি সুন্দর সবগুলো কাজ করা মাত্র পাঁচশো টাকা আপনারা চাইলে কিন্তু ম্যাচিং কালারে দেখেন প্যান্টগুলো নিতে পারবেন এটা হচ্ছে সিক্স পকেটের প্যান্ট প্রাইস থাকবে চারশো টাকা চারশো করে মানে সেট থাকবে নয়শো টাকা এই যে আপনারা চাইলে এক্সট্রা প্যান্টও নিতে পারবেন প্যান্টের প্রাইস চারশো জ্যাকেট হচ্ছে পাঁচশো এইটা দেখে এটা খুব সুন্দর আচ্ছা প্যান্টের কোমর কত থেকে কত আছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত দেয়া যাবে কালারগুলো দেখেন ফ্রস্ট এটা একটা কালার আর এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি ঠিক আছে একদম এক্সপোর্ট কোয়ালিটির পাবেন কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটার ভিতর এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা এটার ভিতর এটা হচ্ছে লাস্ট টন এটাও থাকবে মাত্র চারশো টাকা ভিউয়ার্স এখন হচ্ছে আমরা কিছু লাস্ট টন ওভার দেখাবো এটা কিন্তু চারটা বাটন ওপেন করতে পারবেন প্লাস দুই পাশে দুইটা পকেট থাকবে ভিতরে কিন্তু একটা কম্বল টাইপের আস্তর দেয়া আছে ঠিক আছে প্রাইস কত এটা মাত্র 800 টাকা 800 টাকা এটা হোলসেল প্রাইস 800 করে পেয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে কালার হবে টোটাল 9টা দেখেন এটা একটা কালার থাকবে सेम প্রাইস এটা 36 থেকে 46 বডি পর্যন্ত পরা যাবে তাই না দেখেন কালার গুলো দেখাচ্ছিস মাত্র 800 টাকা এটা একটা কালার সেম প্রাইস আটশো টাকা ওকে আচ্ছা এটার ভিতর টোটাল নয়টা কালার কিন্তু স্টকে আছে দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে সেম এটা একটা কালার দেখেন এটা সুন্দর একটা কালার কিন্তু আটশো টাকা আর এইটা হচ্ছে লাস্ট অন কালার ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ